فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده إنها لتعدل ثلث القرآن، أو كما قال النبي عليه الصلاة والسلام. কোরআনুল কারীম থেকে একটি পূর্ণ সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কোরআনুল কারীমের ধারাবাহিকতার দিক দিয়ে 112 নম্বর সূরা। সূরাতুল ইখলাস আমাদের প্রত্যেকেরই কম বেশি মুখস্থ। সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা। কোরআনুল কারীমের মধ্যে যেই কয়েকটি সূরা ছোট আকারে ছোট, তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেই সূরাটা আমাদের অনেকের মুখস্থ করতেই হয় না, শুনে শুনে মুখস্থ হয়ে যায়। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেই ছোট্ট চার আয়াত বিশিষ্ট একটি সূরার মধ্যে আল্লাহ তাআলার অনেক সিফাত, অনেক গুণ আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে গোটা জাতির সামনে, মানব জাতির সামনে, জিন জাতির সামনে, সকলের কাছে তার গুণাবলী পেশ করেছেন। সূরাতুল ইখলাসের আরেকটি নাম হলো সূরাতুত তাওহীদ, অর্থাৎ একত্ববাদের সূরা। আল্লাহ তাআলা যে এক, তার সঙ্গে কারো কোনো শরীক নাই, সেই একত্ববাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরাটি অবতীর্ণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে আহ্বান করতেছিলেন, তখন বেশ কিছু শ্রেণীর ব্যক্তিবর্গ, কুরাইশ গোত্র এবং আরো কিছু ব্যক্তি নবীকে এসে জিজ্ঞাসা করলেন যে মুহাম্মদ, তুমি তো তোমার রবের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছ, আহ্বান করছো, তোমার রবের পরিচয় তো আমরা জানি না, আমরা তো এতদিন মূর্তি পূজা করছিলাম, আমরা আমাদের দেব দেবীর পূজা করছিলাম, তুমি নতুন করে তোমার এক আল্লাহর দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছ। বাইগিন নাসাবা রব্বি, হে মুহাম্মদ, তুমি যে রবের দিকে দাওয়াত দিচ্ছ সেই রবের নসবনামা, তোমার রবের পরিচয় আমাদের সামনে বর্ণনা করো, উপস্থাপন করো। কুরাইশরা যখন নবীজিকে প্রশ্ন করলেন, তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সূরাতুল ইখলাস অবতীর্ণ করলেন।
সাল্লামের নিকট সূরাতুল ইখলাস অবতীর্ণ করলেন।
আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিলেন, হে নবী, হে নবী, আপনাকে মক্কার কুরাইশরা আমি আল্লাহ তাআলার পরিচয়ের ব্যাপারে জিজ্ঞাসা করছে, আপনি তাদেরকে জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ সকলের থেকে অমুখাপেক্ষী।
নবীজিকে জানিয়ে দিলেন, আপনাকে মক্কার কুরাইশরা আমি আল্লাহ তাআলার পরিচয়ের ব্যাপারে জিজ্ঞাসা করছি, আপনি তাদেরকে জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ সকলের থেকে অমুখাপেক্ষী।
দুনিয়ার কোন ব্যক্তি, কোন রাজনীতিবিদ, কোন ক্ষমতাশীল ব্যক্তির প্রয়োজন আমি আল্লাহর নাই, বরং আমি আল্লাহ এমন একজন রব, আমি সব বিষয় থেকে অমুখাপেক্ষী।
দুনিয়ার কোন ব্যক্তি, কোন রাজনীতিবিদ, কোন ক্ষমতাশীল ব্যক্তির প্রয়োজন আমি আল্লাহর নাই, বরং আমি আল্লাহ এমন একজন রব, আমি সব বিষয় থেকে অমুখাপেক্ষী।
আল্লাহ তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর কোন সন্তান আদি নাই, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই।
আল্লাহ তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর কোন সন্তান নাই, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমি আল্লাহর সমকক্ষ আসমান জমিনে আর কেউ নাই।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমি আল্লাহর সমকক্ষ আসমান জমিনে আর কেউ নাই।
হে নবী, আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তাআলা এক, আমি আল্লাহর পরিচয় যারা চাচ্ছে তাদেরকে কথা জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলার আগে পরে আর কোনো কিছু নাই, কোন ব্যক্তি, কোন ফেরেশতা, কোন মাখলুকের মুখাপেক্ষী আমি আল্লাহ নই, অর্থাৎ আমি আল্লাহ তাআলা যা ইচ্ছা করি তাই করতে পারি, আর কি মক্কার অনেক কাফেররা এই কথা বলতো যে আল্লাহ তাআলার সন্তান আছে অথবা আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেছে, এই জন্য আপনি তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ এমন একজন রব, আমার কোনো সন্তানাদি নাই এবং আমার কোনো পিতা মাতাও নাই, বরং আমি এক, আমি অদ্বিতীয়।
জানিয়ে দেন আমি আল্লাহ তাআলা এক, আমি আল্লাহর পরিচয় যারা চাচ্ছে তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার আগে পরে আর কোনো কিছু নাই, কোন ব্যক্তি, কোন ফেরেশতা, কোন মাখলুকের মুখাপেক্ষী আমি আল্লাহ নই। অর্থাৎ আমি আল্লাহ তাআলা যা ইচ্ছা করি তাই করতে পারি। মক্কার অনেক কাফেররা এই কথা বলতো যে আল্লাহ তাআলার সন্তান আছে অথবা আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেছে, এই জন্য আপনি তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ এমন একজন রব, আমার কোনো সন্তানাদি নাই এবং আমার কোনো পিতা-মাতাও নাই, আমি এক, আমি অদ্বিতীয়।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর গোটা দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার সমকক্ষ দ্বিতীয় আর কোনো ব্যক্তি নাই, ব্যক্তি নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর গোটা দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার সমকক্ষ দ্বিতীয় আর কোন
আল্লাহর সমকক্ষ যদি আরেকজন থাকতো অথবা আরেকজন রব থাকতো তাহলে কি সমস্যা হতো?
আল্লাহর সমকক্ষ যদি আরেকজন থাকতো অথবা আরেকজন রব থাকতো তাহলে কি সমস্যা হতো?
আল্লাহ তাআলা জানিয়ে দেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ব্যতীত আর যদি কোনো উপাস্য থাকতো, আর যদি কোনো রব থাকতো, কোনো ইলাহ থাকতো, তাহলে দুনিয়ার জমিনে ফাসাদ আর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত।
আল্লাহ তাআলা জানিয়ে দেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আল্লাহ ব্যতীত আর যদি কোনো উপাস্য থাকতো, আর যদি কোনো রব থাকতো, কোনো ইলাহ থাকতো, তাহলে দুনিয়ার জমিনে ফাসাদ আর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত।
আমি আল্লাহ চাইতাম আজকে রোদ হবে, আরেকজন রব চাইতো আজকে বৃষ্টি হবে।
আমি আল্লাহ চাইতাম আজকে রোদ হবে, আরেকজন রব চাইতো আজকে বৃষ্টি হবে।
আমি চাইতাম এখন দিন হবে, আরেকজন চাইতো এখন রাত হবে।
আমি চাইতাম এখন দিন হবে, আরেকজন চাইতো এখন রাত হবে।
দুইজন রব যদি থাকতো দুনিয়ার জমিনে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতো।
দুইজন রব থাকতো দুনিয়ার জমিনে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতো।
এই জন্য আপনি জানিয়ে দেন আর কোন রব নাই, আমি একমাত্র আল্লাহ, আমি সবার পালনকর্তা।
আপনি জানিয়ে দেন আর কোন রব নাই, আমি আল্লাহ, আমি সবার পালনকর্তা।
এই সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন তার পরিচয় দেওয়ার জন্য, তার একত্ববাদের উপর বিশ্বাস করার জন্য।
এই সূরাতুল ইখলাস আল্লাহ অবতীর্ণ করলেন তার পরিচয় দেওয়ার জন্য, তার একত্ববাদের উপর বিশ্বাস করার জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, সূরাতুল ইখলাস এমন একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সূরা, যে সূরাটির ফজিলত হচ্ছে, মর্যাদা হচ্ছে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সূরাতুল ইখলাস এমন একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সূরা, যে সূরাটির ফজিলত হচ্ছে, মর্যাদা হচ্ছে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ।
পুরো 30 পারা কোরআনের যে মর্যাদা, এই 30 পারার এক তৃতীয়াংশ অর্থাৎ 10 পারার মর্যাদা শুধুমাত্র ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
পুরো 30 পারা কোরআনের যে মর্যাদা, এই 30 পারার এক তৃতীয়াংশ 10 পারার মর্যাদা শুধুমাত্র ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
এই জন্য নবীজি বলেন সূরাতুল ইখলাসের মর্যাদা হলো কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ মর্যাদা।
এই জন্য নবীজি বলেন সূরাতুল ইখলাসের মর্যাদা হলো কোরআন কারীমের এক তৃতীয়াংশ মর্যাদা।
এই সূরা এমন একটি মহিমান্বিত সূরা,
এই সূরা এমন একটি মহিমান্বিত সূরা,
যেই সূরা আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়ে অবতীর্ণ করেছেন, অনেক ফজিলতপূর্ণ করে আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাসকে অবতীর্ণ করেছেন।
যেই সূরা আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়ে অবতীর্ণ করেছেন, অনেক ফজিলতপূর্ণ করে আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাসকে অবতীর্ণ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়
একজন সাহাবীকে আল্লাহর নবী জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন।
একজন সাহাবীকে আল্লাহর নবী জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন।
জিহাদের ময়দানে পাঠানোর সময় একজন সাহাবীকে নেতৃত্ব দিয়ে আমির বানিয়ে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন।
জিহাদের ময়দানে পাঠানোর সময় একজন সাহাবীকে আমির বানিয়ে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন।
সকলে যখন জিহাদের ময়দানে চলে গেলেন, সেখানে নামাজের সময় আসলে তারা নামাজ আদায় করতেন।
সকলে যখন জিহাদের ময়দানে সেখানে নামাজের সময় আসলে তারা নামাজ আদায় করতেন।
যে সাহাবীকে নবীজি আমির বানিয়ে, নেতা বানিয়ে পাঠাইলেন, ওই সাহাবী নিজে ইমামতি করে নামাজ আদায় করতেন।
যে সাহাবীকে নবীজি আমির বানিয়ে, নেতা বানিয়ে পাঠাইলেন, ওই সাহাবী নিজে ইমামতি করে নামাজ আদায় করতেন।
তো প্রত্যেক নামাজে উনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
প্রত্যেক নামাজে উনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
জিহাদের ময়দানে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সবাই আবার ফিরে আসলেন।
জিহাদের ময়দানে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সবাই আবার ফিরে আসলেন।
ফিরে এসে নবীজির কাছে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন এক ব্যক্তিকে, এমন একজন সাহাবীকে আমাদের আমির বানিয়ে পাঠিয়েছেন, যেই ব্যক্তি প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন।
ফিরে এসে নবীজির কাছে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন এক ব্যক্তিকে, এমন একজন সাহাবীকে আমাদের আমির বানিয়ে পাঠিয়েছেন, যেই ব্যক্তি প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন।
সে সূরাতুল ইখলাস ছাড়া আর কিছু বুঝে না, বরং প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
সে সূরাতুল ইখলাস ছাড়া আর কিছু বুঝে না, প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
নবীজি তাকে ডাকলেন, ডেকে বললেন, কি ব্যাপার?
নবীজি তাকে ডাকলেন, ডেকে বললেন, কি ব্যাপার?
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কত শত সূরা অবতীর্ণ করেছেন, আরো অনেক সূরা আছে, আরো অনেক আয়াত আছে, তুমি শুধুমাত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করো কেন?
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কত শত সূরা অবতীর্ণ করেছেন, আরো অনেক সূরা আছে, আরো অনেক আয়াত আছে, তুমি শুধুমাত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করো কেন?
ওই সাহাবী জবাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ তাআলার অনেক গুণাবলী বর্ণনা করা হয়েছে, রহমানের সিফাত বর্ণনা করা হয়েছে।
ওই সাহাবী জবাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক গুণাবলী বর্ণনা করা হয়েছে, রহমানের সিফাত বর্ণনা করা হয়েছে।
আল্লাহ তাআলার গুণগুলো যখন আমি তেলাওয়াত করি, আমার অন্তর অনেক প্রশান্তি অনুভব করি।
আল্লাহ তাআলার গুণগুলো যখন আমি তেলাওয়াত করি, আমার অন্তর অনেক প্রশান্তি অনুভব করি।
সূরাটি আমার অনেক পছন্দ, এই কারণে আমি এই সূরাটি প্রত্যেক রাকাতেই তেলাওয়াত করি।
সূরাটি আমার অনেক পছন্দ, এই কারণে আমি এই সূরাটি প্রত্যেক রাকাতেই তেলাওয়াত করি।
এই সূরাকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি।
এই সূরাকে আমি অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি।
নবীজি তাকে জানিয়ে দিলেন, তুমি সূরাতুল ইখলাস এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, তার গুণাবলী বর্ণনাকৃত একটি সূরা, এই কারণে তুমি সূরাতুল ইখলাসকে ভালোবাসো।
নবীজি তাকে জানিয়ে তুমি সূরাতুল ইখলাস আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, তার গুণাবলী বর্ণনাকৃত একটি সূরা, এই কারণে তুমি সূরাতুল ইখলাসকে ভালোবাসো।
জেনে রাখো, তুমি সূরাতুল ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাকে এই কারণে ভালোবাসে।
জেনে রাখো, তুমি সূরাতুল ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাকে এই কারণে ভালোবাসে।
কত মর্যাদা সূরাতুল ইখলাস ভালোবাসার কারণে আল্লাহ তাআলা সেই সাহাবীকে ভালোবাসলেন।
মর্যাদা সূরাতুল ইখলাস ভালোবাসার কারণে আল্লাহ তাআলা সেই সাহাবীকে ভালোবাসলেন।
এই জন্য আল্লাহ তাআলা তার গুণাবলী দিয়ে এই সূরাকে বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন, এই সূরাকে অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার গুণাবলী সিফাত গোটা দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করার জন্য।
এই জন্য আল্লাহ তাআলা তার গুণাবলী দিয়ে এই সূরাকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, এই সূরাকে অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার গুণাবলী সিফাত গোটা দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করার জন্য।
আরেকজন সাহাবী ছিলেন আনসার সাহাবী।
আরেকজন সাহাবী ছিলেন আনসার সাহাবী।
এই সাহাবী যখনই নামাজ আদায় করতেন তো তিনি প্রথমে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
এই সাহাবী যখনই নামাজ আদায় করতেন তো তিনি প্রথমে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর কোরআনুল কারীম থেকে অন্য জায়গা থেকে যেখান থেকে মন চায় ওই আয়াত অথবা অন্য কোনো সূরা তেলাওয়াত করতেন।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর কোরআনুল কারীম থেকে অন্য জায়গা থেকে যেখান থেকে মন চায় ওই আয়াত অথবা অন্য কোনো সূরা তেলাওয়াত করতেন।
তার পিছনে যে সাহাবীরা নামাজ আদায় করতেন তারা বারবার তাকে বলতেছিলেন যে আপনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন আপনি তো অন্য যে কোনো একটি সূরা তেলাওয়াত করতে পারেন, প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন না, বরং অন্য কোনো সূরা আপনি প্রত্যেক রাকাতে তেলাওয়াত করবেন।
তার পিছনে যে সাহাবীরা নামাজ আদায় করতেন তারা বারবার তাকে বলতেছিলেন, আপনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন কেন? আপনি তো অন্য যে কোনো একটি সূরা তেলাওয়াত করতে পারেন, প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন না, বরং অন্য কোন সূরা আপনি প্রত্যেক রাকাতে তেলাওয়াত করবেন।
ওই আনসার সাহাবী যখন বলতেছেন যে সূরা ইখলাস আমার অনেক পছন্দের একটি সূরা, সূরাতুল ইখলাসকে আমি অনেক মহাব্বত করি, আমি প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করব, যদি তোমাদের পছন্দ হয় তো আমার পিছনে তোমরা ইক্তেদা করো, আমার পিছনে তোমরা নামাজ আদায় করো।
ওই আনসার সাহাবী যখন বলতেছেন যে সূরা ইখলাস আমার অনেক পছন্দের একটি সূরা, সূরাতুল ইখলাস আমি অনেক মহাব্বত করি, আমি প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করব, যদি তোমাদের পছন্দ হয় তো আমার পিছনে তোমরা ইক্তেদা করো, আমার পিছনে তোমরা নামাজ আদায় করো।
আর যদি আমার ইমামতি তোমাদের পছন্দ না হয় তো আমার জায়গায় অন্য কাউকে বসিয়ে দাও, আমার ইমামতির জায়গাটা অন্য কাউকে দিয়ে দাও, আমি আর ইমামতি করব না।
আর যদি আমার ইমামতি তোমাদের পছন্দ না হয় আমার জায়গায় অন্য কাউকে বসিয়ে দাও, আমার ইমামতির জায়গাটা অন্য কাউকে দিয়ে দাও, আমি আর ইমামতি করব না।
অর্থাৎ আনসার সাহাবী জানিয়ে দিলেন, আমি যদি ইমামতি করি তো প্রত্যেক রাকাতে আমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করব।
অর্থাৎ আনসার সাহাবী জানিয়ে দিলেন, আমি যদি ইমামতি করি তো প্রত্যেক রাকাতে আমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করব।
নবীজির কাছে সাহাবায়ে কেরাম চলে গেলেন, গিয়ে নবীজিকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন সাহাবীকে আমাদের মধ্যে ইমাম বানিয়েছেন, এমন একজন আনসার সাহাবী আমাদের ইমামতি করে, যিনি ব্যতীত তার থেকে উপযুক্ত অন্য আর কোনো ব্যক্তিও নাই, কিন্তু তিনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন।
নবীজির কাছে সাহাবায়ে কেরাম চলে গেলেন, নবীজিকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন সাহাবীকে আমাদের মধ্যে ইমাম বানিয়েছেন, এমন একজন আনসার সাহাবী আমাদের ইমামতি করে, যিনি ব্যতীত তার থেকে উপযুক্ত অন্য কোনো ব্যক্তিও নাই, কিন্তু তিনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর অন্য সূরা মিলায়, কিন্তু প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর সূরা মিলায়, কিন্তু প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
নবীজি তাকে ডাকলেন, ডেকে বললেন, কি ব্যাপার, তুমি তো কোরআনুল কারীমের যে কোনো অংশ তেলাওয়াত করতে পারো, অন্যান্য যে কোনো সূরা তেলাওয়াত করতে পারো, প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে হবে কেন?
নবীজি তাকে ডাকলেন, ডেকে বললেন, কি ব্যাপার, তুমি তো কোরআনুল কারীমের যে কোনো অংশ তেলাওয়াত করতে পারো, অন্যান্য যে কোনো সূরা তেলাওয়াত করতে পারো, প্রত্যেক রাকাতেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে হবে কেন?
তখন আনসার সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমার অনেক পছন্দ, এই সূরাকে আমি অনেক মহাব্বত করি, এই সূরাকে আমি অনেক ভালোবাসি, এই কারণে আমি প্রত্যেক রাকাতেই এই সূরা তেলাওয়াত করি।
তখন আনসার সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমার অনেক পছন্দ, এই সূরাকে আমি অনেক মহাব্বত করি, এই সূরাকে আমি অনেক ভালোবাসি, এই কারণে আমি প্রত্যেক রাকাতেই এই সূরা তেলাওয়াত করি।
নবীজি তখন বলছেন, তুমি যেহেতু মহাব্বত করে ভালোবেসে প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, সূরাতুল ইখলাসের মর্যাদা এত বেশি, এত বেশি যে প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে শুধুমাত্র এই কারণে, এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে।
নবীজি তখন বলছেন, তুমি যেহেতু মহাব্বত করে ভালোবেসে প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, সূরাতুল ইখলাসের মর্যাদা এত বেশি, এত বেশি, প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে শুধুমাত্র
সূরাতুল ইখলাস কত কত আল্লাহ তাআলার গুণাবলী বৈশিষ্ট্য একটি সূরা, যেই সূরা তেলাওয়াত করার কারণে নবীজি তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলেন।
ইখলাস আল্লাহ তাআলার গুণাবলী বৈশিষ্ট্য একটি সূরা, সূরা তেলাওয়াত করার কারণে নবীজি তাকে জান্নাতি বলে ঘোষণা
নবীজি একদিন সাহাবীদেরকে বলে দেয়, সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি এক রাতে কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করতে পারে?
নবীজি একদিন সাহাবীদেরকে বলেন, তোমাদের মধ্যে কি এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি এক রাতে কোরআন কারীমের 10 পারা তেলাওয়াত করতে পারে?
সাহাবীরা জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক রাতেই 10 পারা আবার কোন ব্যক্তি তেলাওয়াত করতে পারে?
সাহাবীরা জবাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক রাতে 10 পারা আবার কোন ব্যক্তি তেলাওয়াত করতে পারে?
এটা তো আমাদের জন্য অনেক কঠিন বিষয়।
এটা তো আমাদের জন্য অনেক কঠিন বিষয়।
নবীজি তাদেরকে জানিয়ে দেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন।
নবীজি তাদেরকে জানিয়ে দেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন।
তোমরা জেনে রাখো, জেনে রাখো, আল্লাহর নামে শপথ করে বলছি, সূরাতুল ইখলাস হলো কোরআনুল কারীমের 1/3।
তোমরা জেনে রাখো, জেনে রাখো, আল্লাহর নামে শপথ করে বলছি, সূরাতুল ইখলাস হলো কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ।
অর্থাৎ কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়।
অর্থাৎ কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব দিয়ে দেন।
আরেকদিন নবীজি সাহাবীদেরকে বলেন, এই সাহাবীরা, আজকে আমার বাসার সামনে তোমরা আসো, আমি নবী নিজে তোমাদেরকে আজকে কোরআনের 1/3 তেলাওয়াত করে শোনাবো।
আরেকদিন নবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আজকে আমার বাসার সামনে তোমরা আসো, আমি নবী নিজে তোমাদেরকে আজকে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে শোনাবো।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি নিজের জবান দ্বারা সাহাবীদের কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে।
নবীজি নিজের জবান দ্বারা সাহাবীদের কোরআন কারীম তেলাওয়াত করে শোনাবে।
যে কোরআন নবীজির উপর অবতীর্ণ হয়েছে, যে কোরআন অবতীর্ণ হওয়ার সময় নবীজির কতটা কষ্ট হয়েছিল এটা নবীজি জানেন।
কোরআন অবতীর্ণ হয়েছে, যে কোরআন অবতীর্ণ হওয়ার সময় নবীজির কতটা কষ্ট হয়েছিল এটা নবীজি জানেন।
তার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল, কত ত্যাগ তিতিক্ষা সহ্য করে এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নবীজির উপর অবতীর্ণ করেছেন।
তার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল, কত ত্যাগ তিতিক্ষা সহ্য করে এই কোরআন কারীম আল্লাহ তাআলা নবীজির উপর অবতীর্ণ করেছেন।
সেই কোরআনুল কারীম নবীজি নিজে তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনাবেন।
সেই কোরআনুল কারীম নিজে তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনাবেন।
সাহাবায়ে কেরামকে যখন নবীজি এই কথা জানালেন, সাহাবায়ে কেরামরা নবীজির ঘরের সামনে এসে বসে গেল।
সাহাবায়ে কেরামকে যখন নবীজি এই কথা জানালেন, সাহাবায়ে কেরামরা নবীজির ঘরের সামনে এসে বসে গেল।
রাতের বেলা বসে আছে, নবীজি তাদের সামনে 10 পারা কোরআন কারীম তেলাওয়াত করে শোনাবেন।
রাতের বেলা বসে আছে, নবীজি তাদের সামনে 10 পারা কোরআন কারীম তেলাওয়াত করে শোনাবেন।
নবীজি তাদের সামনে আসলেন, তাদের সামনে এসে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন।
নবীজি তাদের সামনে আসলেন, তাদের সামনে এসে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর নবীজি নিজ গৃহে ফিরে গেলেন, ঘরের মধ্যে চলে গেলেন।
সূরাতুল ইখলাস তেলাওয়াত করার পর নবীজি নিজ গৃহে ফিরে গেলেন, ঘরের মধ্যে চলে গেলেন।
সাহাবায়ে কেরাম পরস্পর আলোচনা করতেছিল, হয়তো নবীজির উপর গুরুত্বপূর্ণ কোনো ওহী অবতীর্ণ হয়েছে, যার কারণে নবীজি শুধুমাত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ঘরে চলে গেছেন।
সাহাবায়ে কেরাম পরস্পর আলোচনা করতেছিল, হয়তো নবীজির উপর গুরুত্বপূর্ণ কোনো ওহী অবতীর্ণ হয়েছে, যার কারণে নবীজি শুধুমাত্র সূরাতুল তেলাওয়াত করে ঘরে চলে গেছেন।
কিছুক্ষণ পর ফিরেই হয়তো 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন।
হয়তো 10 পারা কোরআন কারীম তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন।
কিছুক্ষণ পর নবীজি ফিরে আসলো, ফিরে এসে বলে, কি ব্যাপার, তোমরা এখনো যাও নাই কেন?
কিছুক্ষণ পর নবীজি ফিরে আসলো, ফিরে এসে বলে, কি ব্যাপার, তোমরা এখনো যাও নাই কেন?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন আমাদেরকে নাকি 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবেন, অথচ শুধুমাত্র সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তো আপনি গৃহে চলে গেলেন।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া
আমরা ভাবছি হয়তো আপনার উপর ওহী অবতীর্ণ হয়েছে, আপনি ঘর থেকে ফিরে এসে হয়তো আমাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবেন। এই জন্য আমরা এখনো কেউ ঘরে ফিরে যাই নাই, এখনো বসে আছি। নবীজি তাদেরকে জানিয়ে দিলেন, এই সাহাবীরা, ভালো করে শুনে রাখো, আমি তোমাদেরকে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তথা 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইতে চেয়েছি। মনে রাখো, মনে রাখো, আমি তোমাদেরকে যেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শুনিয়েছি, এই সূরাতুল ইখলাসই হলো কোরআনুল কারীমের 10 পারার মর্যাদাবান। কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করলে যেমন সওয়াব, শুধুমাত্র সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করলে তেমন সওয়াব। এই জন্য নবীজি বললেন, কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাসের মর্যাদা হলো কোরআনুল কারীমের 10 পারা মর্যাদার সমান। নবীজি অন্য হাদিসে জানিয়ে দেন, আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদুল আশরা মাররাত বুনিয়া লাহু কসরুন ফিল জান্নাহ। নবীজি সাহাবীদেরকে বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করার বদৌলতে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করে দেন। শুধু তাই নয়, নবীজি বলেন, ওয়ামান ক্বারাআহা 20 মাররাতান বুনিয়া লাহু বিহা কসরানি ফিল জান্নাহ। কেউ যদি 20 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে দুইটি প্রাসাদ নির্মাণ করে দেন। আর যদি কেউ 30 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন। সাহাবীদের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ হয়, কেউ 20 বার তেলাওয়াত করলে দুইটি প্রাসাদ, কেউ 3 বার তেলাওয়াত করলে তার জন্য তিনটি প্রাসাদ নির্মাণ হয়। ওগো নবী, যদি এর চেয়েও বেশি কেউ তেলাওয়াত করে তার তো আরো বেশি প্রাসাদ নির্মাণ হবে। আমরা তো প্রতিদিন অনেকগুলো প্রাসাদের মালিক হয়ে যাব। নবীজি জানিয়ে দিলেন, ওমর, আল্লাহু আওসাউ মিন যালিক, আল্লাহ তাআলা এর চেয়েও বেশি দানকারী। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে একটি প্রাসাদ নির্মাণ হয়, 20 বার তেলাওয়াত করলে দুইটি প্রাসাদ, 30 বার তেলাওয়াত করলে তিনটি প্রাসাদ।
10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে একটি প্রাসাদ নির্মাণ হয়। 20 বার তেলাওয়াত করলে 2টি প্রাসাদ, 30 বার তেলাওয়াত করলে 3টি প্রাসাদ।
তাহলে প্রতিদিন যদি আমরা আরো বেশি তেলাওয়াত করি তাহলে তো অনেকগুলো বিল্ডিং এর, অনেকগুলো রাজপ্রাসাদের মালিক আমরা হয়ে যাব।
তাহলে প্রতিদিন যদি আমরা আরো বেশি তেলাওয়াত করি তাহলে তো অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো রাজপ্রাসাদের মালিক আমরা হয়ে যাব।
নবীজি জানিয়ে দিলেন, ওমর, তুমি হয়তো মনে করছো যে আল্লাহ তাআলা প্রতিদিন একটা, দুইটা, তিনটা প্রাসাদ দিবেন, এরপরে হয়তো আর দান করবেন না।
নবীজি জানিয়ে দিলেন, ওমর, তুমি হয়তো মনে করছো আল্লাহ তাআলা প্রতিদিন একটা, দুইটা, তিনটা প্রাসাদ দিবেন, এরপরে হয়তো আর দান করবেন না।
না না, বরং যতবার 10 বার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা ততবারের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে প্রাসাদ তাকে দান করবেন, এই জন্য সূরাতুল ইখলাস আমাদের প্রত্যেকের মুখস্থ করা দরকার, মুখস্থ রাখা দরকার।
না না, বরং যতবার 10 বার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা ততবারের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে প্রাসাদ তাকে দান করবেন। এই জন্য সূরাতুল ইখলাস আমাদের প্রত্যেকের মুখস্থ করা দরকার, মুখস্থ রাখা দরকার।
প্রতিদিন অন্তত পক্ষে 10 বার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করা দরকার।
প্রতিদিন অন্তত পক্ষে 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করা দরকার।
ঘুমের সময় আমরা অনেক সময় অহেতুক সময় নষ্ট করে ফেলি।
ঘুমের সময় অনেক সময় অহেতুক সময় নষ্ট করে ফেলি।
10 বার সূরাতুল ইখলাস যদি প্রতিদিন একবার করে তেলাওয়াত করতে পারি, এই 10 বার সূরাতুল ইখলাস প্রতিদিন একবার তেলাওয়াত করার মাধ্যমে প্রতিদিন জান্নাতের মধ্যে আমার আপনার জন্য আল্লাহ তাআলা একটি করে প্রাসাদ নির্মাণ করে দিবে।
10 বার সূরাতুল ইখলাস যদি প্রতিদিন একবার করে তেলাওয়াত করতে পারি, এই 10 বার সূরাতুল ইখলাস প্রতিদিন একবার তেলাওয়াত করার মাধ্যমে প্রতিদিন জান্নাতের মধ্যে আমার আপনার জন্য আল্লাহ তাআলা একটি করে প্রাসাদ নির্মাণ করে দিবে।
কত ফজিলতের বিষয়।
কত ফজিলতের বিষয়।
এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে 10 বার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করার।
এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে 10 বার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন।
বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে জান্নাতের বেশি বেশি প্রাসাদের মালিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে হওয়ার তৌফিক দান করুন।
বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে জান্নাতের বেশি বেশি প্রাসাদের মালিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।